ভাইজান, কদিন আগে মালদার মাটিতে একটা ফকিরকে পুলিশ ধরেছিল, মোহাম্মদ মোস্তফার স্ত্রী। ওদের স্বামী নাই, স্বামী নাই না স্বামী নাই, আমি বলছি ঢিকির স্বামী নেই। তো ভাই পুরুষ নাই, তার কারণে ও দিয়েছে একটা কোরআন, আর একটা মেয়ে ছেলে ও দিয়েছে আর একটা কোরআন। কথাটা হলো কি বলছিলাম, মালদার মাটিতে একজন ফকিরনিকে ধরেছে, ফকির নয় ফকিরনিকে ধরে ও চেহে বেড়াইছে। তো বলছে এই মহিলাটা একে অনেকদিন ধরে দেখছি খালি চেহেই বেড়াইছে, তো এর কাছে কি কিছু আছে কিনা চেক করো তো। তো মহিলাটাকে মহিলা পুলিশ দিয়ে চেক করতে গিয়ে পেয়েছে ওর কাছে 70,000 টাকা। কত টাকা? হ্যাঁ, কত টাকা? ফকিরনির কাছে 70,000 টাকা। তাহলে একটা ফকিরনির পাশে যদি 70 টাকা থাকে, 70,000 থাকে, তাহলে বাড়িতে কত আছে? এই জন্য আর কিছুদিন পরে এটা লাগু হবে। মোদিও এটা প্ল্যান নিয়েছে, আর আমাদের মমতাও প্ল্যান নিয়েছে। ফকিরনি ভিক করানিকে আর ভিক করতে দেবে না। যেহেতু মমতা বলছে যার জন্ম হয়েছে তাকেও খাবার দিই, যে বুড়ি হয়ে গেছে তাকেও দিই, আর যারা জোয়ান আছে যুবতী আছে তাদেরকেও দিই। আমি মেয়ে ছেলেকে রূপসরী দিই, তার কন্যাসরী দিই। আমি ছেলেরাকে হেলো হেলো করার কারণে মোবাইলে টাকা দিই, আর ফাইজলামো করে চেহে বেড়াইছে, তাকে আমি খেতে দিই না, 5 কিলো করে চাল দিই না, আমি আটা দিই না, তাহলে গ্রামে গ্রামে চেহে বেড়াবে কেন? আমি এই এলাকার মানুষকে বলছি, আপনারা জাগৃত হন। কতগুলো ভাঁওতাবাজি, এরা খামোখা পাটাকে ন্যাংড়া বানিয়ে নিয়েছে, আর রং দিয়ে ভালো করে এখানে করে কাপড় লেপটে দিয়ে টেম্পুতে টেম্পুতে চেহে বেড়াইছে। এসবগুলোকে ধরে ডাঙ্গান দেওয়ার দরকার আছে। কেন? এরা আসলে ফকির নয়, এরা ব্যবসা চালু করেছে। তারপর আর একটা কথা বলি, যারা কোনো মাওলানার ক্যাসেট বাজায়, যারা এরকম ক্যাসেট বাজায় লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, ওইসব ফকিরকে ধরো, তার মাইকটা কেড়ে নাও। আরে বেহুদা, তোর দরকার আছে, তুই বাড়িতে যাও, বাড়িতে গিয়ে বলো আমার এরকম দরকার আছে, আমাকে দেন 10 কিলো ধান, আমি ধান নিয়ে গিয়ে আপনার খাবো। তাকে 10 কিলো ধান দেন, তাকে 20 কিলো দেন, তাকে 2000 টাকা দেন। কিন্তু ওইসব বেহুদাকে যারা এরকম মানে গান বাজনা দিয়ে, যারা তাকরির শুনিয়ে, যারা কালেমাকে বিক্রি করে, যারা ভিক চাইছে, থাপড় মেরে তার গালকে একবার লাল করে দেন। দরকার আছে এসবগুলোকে হাঁকিয়ে দেওয়ার গ্রাম থেকে। বেহুদামি চালু করেছে। একটা মৌলানার বক্তব্য তারা কেন মানে ক্যাসেটে বাজাবে, মাইকে কেন তারা বাজাবে, তারা কেন একটা লা ইলাহা ইল্লাল্লাহ, যেই লা ইলাহা ইল্লাল্লাহর কথা বলা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে লা ইলাহাকে এক পাল্লাই করা হবে, সমস্ত পৃথিবীর মানুষের আমল নামাকে এক পাল্লাই করা হবে। অথচ আল্লাহ রাব্বুল আলামিনের এই লা ইলাহা ইল্লাল্লাহ কালেমার পাল্লা ভারী হয়ে যাবে, এটা হালকা হয়ে যাবে। আর ফাজলামো করে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ করছে, আর চেহে বেড়াইছে, আর মাইক লাগিয়ে দিচ্ছে, কত কুহুক করে বলছে যে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমা তোর লা ইলাহা ইল্লাল্লাহ তোর ভিক চাওয়ার জন্য করেছে না হারামি। পিটন দেওয়াকে পিটন দিয়ে ওর চামড়া উঠিয়ে দেওয়া। খবরদার ভিক দিবেন না হারামিকে। গ্রামে ঢুকবে যুবকরা, তোমাকে বলছি কান ধরে আবার চান দেখে দাও, হারামি তুই ভিক্ষা নিবি গ্রামে গ্রামে যা, তোকে মানা করি না, তুই আমার বাড়িতে যা, আমার বাপের বাড়িতে যা, তোর প্রয়োজন আছে তুই বল, কেন তুই লা ইলাহা ইল্লাল্লাহ বাজিয়ে তুই ভিক্ষা নিবি? হ্যাঁ, আল্লাহ কি এই জন্য কালেমা দিয়েছিল? এই কালেমা জারিয়ে তুমি ভিক্ষা চেয়ে বেড়াও? বক্তারা কি বক্তব্য করে তাকে কি ভিক চাওয়ার জন্য? কখনো নয়। আপনারা চিন্তা ভাবনা করিয়েন, আমার কথাটা কিন্তু খুব ভালো করে বোঝার চেষ্টা করেন। আমি কিন্তু ফকিরের বিরুদ্ধে বলছি না, ফকিরদের বিরুদ্ধে এটা বলছি, ফকিররা যেন লা ইলাহা ইল্লাল্লাহ যেন ভিক্ষা না করে, ফকির যেন কোনো আলেম ওলামার ক্যাসেট বাজিয়ে যেন ভিক্ষা না করে, কুহুক লাগিয়ে যেন ভিক্ষা না করে। জি, এরা আসলে খুব দুর্দান্ত এরা মানুষ। আমি কয়েকটা এরকম লোককে ধরেছিলাম, সব জাল জাল। রতুয়া থেকে একটা লোক এসেছিল আমার গ্রামে, না একটা কথা বলছি, একটা ট্যাক্সি নিয়ে এসেছিল, তাকে আমি ধরেছিলাম, এমনভাবে জাল পেয়েছিলাম, রতুয়ার মাটি থেকে 16টা লোক এসেছিল আমার গ্রামে, আমার মাদ্রাসাতে 16টা লোক। তারপরে আমার কাছ থেকে তার সামান লেগেছে, তাকে ছুটিয়ে লেগেছে আমার কাছ থেকে। অথচ লোকগুলা রতুয়া থানায় ফোন করে ওখান থেকে ওসিকে ফোন করার পরে আমাদের গোলপুকুরে ওসিকে ফোন করিয়েছে, আমাদের এখান থেকে লোক যাচ্ছে, আপনি সেখানে গিয়ে একটু ভালো মতো লোকগুলাকে পাঠিয়ে দিয়েন। এই কথা বলে ওসিকে ফোন করেছিল, ওসি আমাকে ফোন করেছিল যে আপনি কি রাজবাড়ির মাওলানা আজিজুর রহমান? বলে হ্যাঁ। আপনি রতুয়া থানায় একটা গাড়ি আটকে রেখেছেন, কিছু মাল ধন মাইক ট্যাক ছিঁড়ে রেখেছেন? বলে হ্যাঁ রেখেছি। তো লোকগুলো আসছে ভাই, আমাকে ওখানে যেতে বলেছিল, আমি কাজের জন্য যেতে পারছি না, মারধর করবেন না, লোকগুলোকে ভালোভাবে বুঝিয়ে পাঠিয়ে দেবেন। আমি বলি মারধর করার জন্য পাঠাইনি। মাশাআল্লাহ, চাচা চাচা ফাইজুদ্দিন 200 টাকা দিয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর কে দিবে? তো ভাই আমি কথা বলতে চাইছিলাম যে ওই লোকগুলো আমার কাছ থেকে ক্ষমা চেয়ে গেছে, আমাকে কোনো সময় একটা কথা বলতে পারেনি। ওরকমভাবে লোকালগুলোকে নকলগুলোকে ধরার চেষ্টা করেন, আর খবরদার আজ থেকে গ্রামে ওইসব জিনিস বাজতে দেবেন না, বাধা দেন। আর না হলে কালেমা যদি এভাবে এই ভিক্ষার কারণে বিক্রি হয়ে যায়, আল্লাহর কসম বলছে, একটাও লোককে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ ছাড়বে না। তোমার কানে ঢোকেনি যে আমার কলেমা দিয়ে তারা ভিক্ষা করছিল, কেন তোমরা অপরাধ, ওই অপরাধের ওপরে, অন্যায়ের ওপরে তোমরা হাত লাগাওনি, কেন মুখ দিয়ে বলনি, এই কথাটা নিয়ে আলোচনা কেন করনি? সমস্ত মানুষকে ধরবে, আর সমস্ত মানুষ সেখানে পাকড়া যাবেন আল্লাহর কাছে। এটা আল্লাহর কালেমা। আমরা যে কালেমার ছায়া তলে, যেই কালেমার পদা তলে এসে একজন গায়ের মুসলিম মুসলমান হয়ে সে একজন আল্লাহওয়ালা হতে পারে, যেই কালেমার ছায়াতে এসে সে জান্নাত লাভ করতে পারে, আর সেই কালেমার বেজ্জতি হয়, কেমন করে মানেন আপনারা? কেমন করে মানছি আমরা? আমাদের ইমান কোথায় চলে গেছে? আমরা কোথায় চলে গেছি? জি তো ভাই, আমার মনে হয় এই জিনিসগুলো যদি আমরা আলোচনা করি ইনশাল্লাহ সেসব জিনিসগুলো বন্ধ হবে। আর আমি এটাও দোয়া করছি যে আল্লাহ যেন ভবিষ্যৎ সরকারের মাধ্যম দিয়ে এই সব ফকিরের ভিক্ষা যেন বন্ধ করে দেয়। আল্লাহ যেন।